ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা।
যেটাও বলছে ধর্ষণ ইসলামে নাকি বৈধ, আমি অপরাধ না।
অপরাধ নয়।
ইসলামে ধর্ষণকে কাবিরা গুনাহ বলা হয়েছে। একটা হয় সাগিরা গুনাহ আর একটা কাবিরা গুনাহ। কাবিরা গুনাহ মানে কঠিন অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ, এবং সেক্ষেত্রে বলা হচ্ছে কেউ যদি ধর্ষণ করে তার মৃত্যুদণ্ড হবে। আপনারা সৌদিতে বহু ভিডিও পেয়েছেন যেখানে জনসমক্ষে তাকে বসিয়ে তার গর্দান উড়িয়ে দেওয়া হয়, কোথাও আবার দাঁড় করিয়ে গুলি মেরে দেওয়া হয় পাবলিকালি। তাহলে এইটা হাত কেটে দেওয়া হয়।
চুরি করলে হাত কেটে দেওয়া।
আমি রেপের ব্যাপারে বলছি, তার মৃত্যুদণ্ড, সেটা গুলি করে মারুক বা গর্দান উড়িয়ে দেওয়া হোক, এবং সেটা জনসমক্ষ করা হয়, পুরো সমাজকে মেসেজ দেওয়া হয় যে এর পরিণতি কী হবে। এবং আপনি বলুন, পৃথিবীর সবথেকে বেশি অপরাধ, ধর্ষণ জাতীয় অপরাধ আমাদের দেশে হয়, এবং সৌদি আরব হোক, কাতার, ওমান হোক, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া হোক, স্ট্যাটিস্টিক্স নিয়ে নিন, সব থেকে কম ধর্ষণ বা এই ধরনের অপরাধ
দেশে বলবেন না রাজ্যে, কোনটা বেশি ভালো হবে?
দেশগুলো।
পুরো দেশ।
আপনার সৌদি আরব বলুন, ওমান, কাতার, এগুলো আলাদা দেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া
না, আমি বলছি কি ধর্ষণটা যে আপনি বললেন আমাদের দেশে বেশি হয়, দেশে দেশে বলবেন না রাজ্যে বলবেন?
আমাদের দেশে অনেক বেশি, রাজ্য হয়তো পুরো দেশে হয়, পুরো রাজ্য কোথাও কম নেই, এবং এটা উত্তরোত্তর বেড়েই চলেছে। এবং আপনি দেখুন যেখানে যেখানে ইসলামিক শাসন ব্যবস্থা আছে এবং যেখানে ইসলামিক শাসন ব্যবস্থা নেই কিন্তু ইসলামিক কালচার আছে, ইসলামিক মেজরিটির দেশ, সেখানে ধর্ষণকে খুব খারাপভাবে দেখা হয়, ধর্ষণকারীকে খুব ঘৃণা করা হয় এবং তার শাস্তি কঠিন, তাই সেখানে সেটা অপরাধ। তাহলে এই অর্জুন সিং কি করে বলতে পারে ইসলামে ধর্ষণ বৈধ? মানে বিজেপিতে থাকলে খারাপ কথা, নোংরা কথা, ইসলাম বিরোধী কথা বলতে হয়। তাহলে আফগানিস্তানে ইসলামিক শাসন রয়েছে, পৃথিবীর গোটা কয়েক দেশে কোরআনের শাসন আছে, কোরআন দ্বারা শাসন করা হয়, আফগানিস্তান তার মধ্যে। ভারত কদিন আগে পর্যন্ত যাকে সন্ত্রাসবাদী বলেছে, উগ্রবাদী বলেছে, কিছু হলেই তালিবাসীর শাসন, তালিবানি ফতুয়া, অমুক তমুক বলা হতো। এবং ভারতের প্লেন হাইজ্যাক করেছে আফগানিস্তানের তালিবানরা বা ওখানকার সন্ত্রাসীরা, আমাদের একচেটিয়া অভিযোগ ছিল। সেই তালিবানকে এখন মেনে নিয়ে ভারত সরকার তাকে আপ্যায়ন করছে, তাদেরকে মর্যাদা দিচ্ছে, তাদের স্বীকৃতি দিচ্ছে, সেখানে তারা এমবাসি খুলবে ভারত সরকার। তাহলে এই বিজেপি শাসিত সরকার এটা বুঝেছে যে তালিবান এখন ভালো। তাহলে এই অর্জুন সিংকে কি সেটা বলা হয়নি যে তালিবান কোনো অপরাধমূলক দেশ না, বরঞ্চ আজকে তালিবান শাসনে সেই দেশ উন্নতি করছে, সেখানে সুশাসন আছে, শান্তি আছে। এবং আপনি দেখেন টাকার দাম, ডলারের তুলনায় টাকার দাম তাদের অনেক উন্নত, তাদের ইকোনমি ফাস্টিং গ্রোয়িং ইকোনমি, এবং সেটা পুরো ইসলামের উপরে, কোরআন উপরে বেশ করে চলছে। তাহলে এই অর্জুন সিং কাল পর্যন্ত ইফতারি করতো এবং আজকেও ইসলামিক স্কলার হয়ে গেছে, ফতুয়া দিচ্ছে। এটা চরম মিথ্যা, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়া, হিংসা ছড়ানো এটা কাজ। এবং আমি বলছি এই পশ্চিমবাংলা থেকেও এই বিজেপি নামটা মুছে যাবে। প্রদীপ নেবার আগে যেমন দপ করে জ্বলে ওঠে, এরা ওই শেষ দপ করে জ্বলে ওঠার মতো করছে। এদেরকে কাল খুঁজে পাবে না। এই অর্জুন সিং কাল দেখবেন তৃণমূলে ঢুকবে, আবার বসে গপ গপ করে ইফতারি খাবে, মাথায় টুপি দেবে। এদের কথা মানুষ আমি মনে করি কেউ মূল্য দেবে না, এরা শুধু সমাজে হিংসা ছড়াবে।